আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। আর আজকে আমি রান্না করব কাঁঠাল। কি দিয়ে রান্না করি সেটাও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
আজকে অনেকের কাছে শুনলাম আজকে পান্তা ভাত আর ইলিশ খাওয়ার দিন। যেহেতু ইলিশ মাছের অনেক দাম, তাই ইলিশ মাছটা কিনতে পারবো না। যেহেতু আমাদের কাছে কাঁঠাল আছে, তাই কাঁঠাল রান্না করব। এটাও আমাদের কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরছে। আর যেহেতু এই কাঁঠালগুলো ছোট ছোট, হয়তো ভিতরে কোনো কিছু হয় নাই, যার কারণে আমরা এই গাছ থেকে একটা কাঁঠাল পারবো। এই গাছের কাঁঠালগুলো একটু বড় বড় হয়েছে, তো এই কাঁঠালটা পারি, তাই না?
হ্যাঁ, এটাই একটু বেশি।
পারছে দেখি, ওই টিনা ইয়ে মধ্যে বাজাও, অনেক বাজাও। আমি তো দেখি কাঁঠালটা কেমনে পারে, আপনারা দেখাই। খামে খামে বাজাও, খামে বাজাও, সমস্যা নেই। আর তুমি আসো, আমবাড়ি আমবাড়ি দেখি। মিতু কাঁঠালটা পারতে পারলো না, যার কারণে আমি কাঁঠালটা বাইরে দেবো মিতুরে। একবারে এবার ইসই করে দিয়ে, তাই কষ্ট করবো না। এই দেখেন কাঁঠালটা মোটামুটি ভালো বড় হয়েছে, এটি আজকে রান্না করবো আমরা। আমাদের কাঁঠাল পাড়া শেষ, এখন এটা রান্না করবো মিতু, আপনাদের সাথে শেয়ার করব।
এই তো আমাদের কাঁঠাল। আর কাঁঠালে যেহেতু অনেক কষ, তাই আমি যে হাতে সরিষার তেল মাখিয়ে নিব, যাতে কষটা আমার হাতে আর বটিতে না লাগে। বাংলা বছরের প্রথম দিন আজকে, আর আজকে আমি কাঁঠাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। কাঁঠালটা কাইটে নেই। এই তো দেখেন আমাদের কাঁঠাল। মানুষ পাকলে পরে কাঁঠাল খায়, আর আজকে আমরা কাঁচা কাঁঠাল গরুর মাংস দিয়ে রান্না করে খাবো। এই যে দেখেন কাঁঠালের ভিতরে কোষ কোষ হয়ে গেছে, এইগুলাই কিন্তু রান্না করলে বেশি ভালো লাগে। আর কাঁঠাল আর কাঁঠালটা কাটাও শেষ, দেখেন হাতে তেল দিয়ে নিছি, তারপরে অনেক কষ। এই তো কাঁঠালগুলা ধুয়ে নিছি, এখন একটু ভাপ দিয়ে নিব। এই তো কাঁঠালটা ভাপ দেওয়া শেষ, সুন্দরভাবে নামিয়ে নিব।
একটা একটা করে সব মশলা মিতু দিয়ে দিতেছে।
আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেন। এখন আমি
আজকে আমরা কাঁঠালে দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করব।
আমি মাংসটা অনেকক্ষণ কষাইছি, এখন এটার ভিতরেই কাঁঠাল দিয়ে আবার কিছুক্ষণ কষাই নিব।
কাঁঠালটা কিন্তু আগেই ভাপ দেওয়া ছিল, সিদ্ধ করে নিচ্ছে, যার কারণে এখন অল্প সময় কষাইলে মনে হয় কাঁঠালটা হয়ে যাবে, তাই না মিতু?
হ্যাঁ, দেখেন এই যে সুন্দরভাবে মাংস আর কাঁঠালটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এই তো আমার কাঁঠাল আর গরুর মাংস রান্নাটা শেষ। এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও একদিন খাইয়ে দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।